This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গরু নয়, এবার জোয়াল বেঁধে দেওয়া হলো মানুষের ঘাড়েই, করানো হলো হাল চাষ। পেছনে লাঠি আর দড়ি হাতে দাঁড়িয়ে গ্রামবাসী। হাল চাষের সময় গরুর বলদকে যেমন মারধর করা হয়ে থাকে, তেমনই করা হচ্ছে ওই দুজনের সঙ্গে। এই দৃশ্য দেখে কেউ হাসছেন, কেউ আবার হাততালি দিচ্ছেন। কোনো অপরাধ নয়, বরং ভালোবেসে বিয়ে করায় এভাবে এক নবদম্পতিকে শাস্তি দিলেন গ্রামবাসী। ভারতের উড়িষ্যার রায়গড়া জেলায় এমনই এক অমানবিক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। নবদম্পতিকে মাঠে নামিয়ে এভাবে লাঞ্ছনার ছবি সামনে আসতেই তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। রায়গড়ার কাঞ্জা মাঝারি গ্রামের বাসিন্দা দুই যুবক যুবতী অনেকদিন ধরে প্রেম করতেন। সম্প্রতি তারা বিয়ে করেন। তবে গ্রামবাসী তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিল, কারণ ছেলেটি মেয়েটির ফুফাতো ভাই। স্থানীয় প্রথা অনুযায়ী এ ধরনের বিবাহকে নিষিদ্ধ বলে মনে করা হয়। এই বিয়েকে পাপ বলে নবদম্পতিকে ঘর থেকে বের করে নিয়ে আসা হয় ধানের খেতে। তাদের ঘাড়ে জোয়াল তুলে দেওয়া হয়। মাঠ জুড়ে সেটিকে টেনে নিয়ে যেতে বাধ্য করা হয় নবদম্পতিকে। কিন্তু এখানেই শাস্তি শেষ হয়নি। স্বামী স্ত্রী যখন হাল টানছিলেন, তখন পেছন থেকে তাদের ছড়ি দিয়ে মারতে দেখা যায় কয়েকজনকে। জনসম্মুখেই হেনস্থার পর দম্পতিকে গ্রামের মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের কথিত পাপমোচনের জন্য শুদ্ধিকরণ আচার পালন করানো হয়। পুরো ঘটনায় সামাজিক মাধ্যমে নেটিজেনরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে এই ঘটনাকে বর্বরতা এবং মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। Syed Shakib, BNA news 24।